ইনকাম করার দায়িত্ব স্বামীর আর হিসাব করে চলার দায়িত্ব স্ত্রীর, তাহলেই না সংসারে উন্নত হবে। তো বন্ধুরা, যেই কথা সেই কাজ, কথা আর না বাড়াই। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সকলে? আশা করি যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সকলেই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো দুপুর বারোটার দিকে সব কিছু কেটে কেটে রেডি করে নিয়েছি। এদিকে দেখি গ্যাসও চলে আসছে। তো আমি উপরে গ্যাস থাকে না সব সময়, নিচেই রান্না করি। তো আজকে সেজন্যই আপনাদের কাছে বললাম, যেহেতু নিচে রান্না করা লাগবে না, তো ভাবলাম নিচের গ্যাসটা আজকে থাকবে আর উন্নত হবে, আমার সেফ হলো আজকে গ্যাস আসছে যেহেতু। তো দু চুলায় তাড়াহুড়ো করে রান্না বান্না বসাই দিলাম। আমার লাইনের গ্যাস সবসময় থাকে না। তো বারোটার দিকে দেখি হঠাৎ করে গ্যাস এসে পড়ছে, কখন এরকম হয় না, আজকে কি কারণে এরকম হলো বুঝতেই পারলাম না। তো ভালোই হলো, রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে, তো ভালোই হলো। তো এদিকে আমি আজকে কি কি রান্না করব এটাই আপনাদের মাঝে শেয়ার করব, আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। তো এখানে আমি চিচিঙ্গা ভাজি করে নিলাম ডিম দিয়ে সিদ্ধ করে, আগে লবণ পেঁয়াজ মরিচ দিয়ে সিদ্ধ করে নিলাম। তো পরে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। তো কেউ চাইলে এখানে বাগারও আপনারা ডিমটা ভেঙে দিতে পারেন। তো এক একজন এক এক রকমটা ভাজি করে। আর পোয়া মাছটা ভুনা করব, এখানে পোয়া মাছটা ভেজে নিলাম। আর এখন পেঁয়াজটা ভেজে আদা রসুন দিয়ে দিলাম। তো আমি কিভাবে রান্না করি এগুলোই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো সবার রান্না তো আর এক নয়, আমি যেভাবে রান্না করি ওটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এখানে পেঁয়াজটা ভেজে আদা রসুন দিয়ে দিলাম, আর একটা টমেটো দিয়ে দিচ্ছি কেটে। তো এখানে এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো। তো সব মশলা দিয়ে আমি এখন কষিয়ে নেব। এখানে কষানো হয়ে গেলে মাছটা আমি দিয়ে দেব। তো কষানোটা আমার হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো ঝোলটা দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। তো এদিকে সাইডে আবার গরম পানি দিয়ে দিয়েছিলাম আমি। তো ভাবলাম চুলাটা খালি যাইতাছে, সেজন্য গরম পানিটা বসায় রাখছি আর মাছে ঝোল দেওয়ার জন্য। আর হয়তো যারা আমার ভিডিওটা দেখবেন হয়তো বলতে পারেন লবণটা আপনি দেননি, লবণ আমি পেঁয়াজ ভাজার টাইমে দিয়ে দিয়েছি। তো এক একজনের রান্নাটা এক এক রকম হয়। আর কেউ দেখা যায় এখানে বাটা জিরা মশলা ধনিয়ার গুঁড়ো খায়। তো আমরা লাস্টে বাটা জিরাটা দিয়ে দেব, ফাঁকি যেটা ওইটা। তো আমি এটা শুকনো জিরা টেলে তারপর গুঁড়ো করে নিয়েছি। আর মাছ রান্নার শেষে দেখা যায় জিরা গুঁড়োটা আমরা দিয়ে থাকি। আর ধনিয়া পাতা যেহেতু সবসময় পাওয়া যায় না, সেজন্য মাছের লাস্টে এটা দেওয়া হয় আমাদের। আর গরুর মাংস তো বা মুরগি মাংস রান্না করলে এই জিরা ফাঁকিটা দেওয়া হয়। তো বন্ধুরা।